দুই দিন বিয়ে করে সারতে পারো না, আমি এখনই গন্ধ হয়ে গেছি গা।
তুমি যে কি কও না,
দেহ, এই দেশে বাঁচবা গেলে 2-4-500 টাকা কামাই গেলে তোমার কিছুই হবো না। বউরে খুশি রাখবার চাইলে, বাপ মায়েরে দেখবার চাইলে বেশি টাকার দরকার, বুঝছা? আমার
কও কি কোটিপতি হবো মানে তুমি কি পাইছো? হ্যাঁ
পাই নাই, তবে পামু। আমি বিদেশ যাব।
শুনলাম আলম ভাই বিদেশ গেছে, টাকা পয়সা কি পাঠায় ঠিক মতন?
না মা, অন্তরে তো টাকা পয়সা পাঠায় না, ওর তো কোনো খোঁজ খবরই নাই।
কি কও কাকা এটা তুমি?
কি সাত সকালবেলা কই যাইতেছো?
কই আর যাম, বিয়া শাদি করার পরে তো আর ঠিক মতো বাইরে যাই না, বন্ধু বান্ধব তো সব ভুলে গেছি গা। তাই একটু চিন্তা ভাবনা করলাম চা স্টলে যাব।
বন্ধু বান্ধব গুলোকে আড্ডা দিতে যাবে তাই না? ও বুঝছি, দুই দিন বিয়ে করে সারতে পারো না, আমি এখনই গন্ধ হয়ে গেছি গা।
তুমি যে কি কও না, আরে তুমি তো আমার প্রাণের বউ, আর ওরা তো আমার বন্ধু। অগো সময় তুমি একটু, আর তোমার তো সারা বেলায় সময় দিই। বিয়া করার পরে এ পর্যন্ত কয়দিন বাইরে হইছি কই? তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসবা কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, আমি আইতাছি। আরে তোমাদের কোনো টেনশন করার দরকার নাই, তোমার রেট দিছি আমি 7 দিনের, 7 দিনের ভিতরে পড়ে যাবো। আমি কালকে আলোচনা করছি, ঠিক আছে? তুমি টাকা ম্যানেজ করো, টাকা কিন্তু যেটি দিছো এটি হইব না, আর সর্বনিম্ন হলো 2 লাখ টাকা লাগবো, ঠিক আছে? আচ্ছা টাকা দিলাম, আমি ব্যস্ত আছি। আচ্ছা ঠিক আছে রাখি। আরে আলম মিয়া না, তা কই যাইতাছ?
হ ভাই, ভাই একটু চা স্টলে যেতেছি, চা খাবার লেগে। আপনি করে যান।
আমি যাইতেছি তুমি ঘরের দিকেই।
ও
তা বিয়া করলা, বিয়া করার পর তো ঘর থেকে বাইরে বাঁচাও না, আজকে তো অনেকদিন পর তোমার সাথে আমার দেখা হইলো।
নতুন নতুন বিয়া করছি বুঝেনি তো, বউ আইবার দেয় না, কাজেই আজকে একটু সুযোগ পাইছি চা খাবার লেগে আয় বললাম।
আচ্ছা সবই ঠিক আছে, তার বইয়ে তাহলে তার চলবো না, নতুন বিয়া করছো, টাকা পয়সারও দরকার আছে।
তা আছে, কিন্তু সবাই বিয়া করলাম, এখনই কাজে যাইবার চাইতেছি না, বুঝলেন না?
তাই দেহ, এই দেশে বাঁচবা গেলে 2-4-500 টাকা কামাই গেলে তোমার কিছুই হবো না। বউরে খুশি রাখবার চাইলে, বাপ মায়েরে দেখবার চাইলে বেশি টাকার দরকার, বুঝছা? আমার কাছে সুযোগ আছে ওমান যাওয়ার, ঠিক আছে? তুমি ওমান যাও গা, ভালো হইব, অনেক টাকা ইনকাম।
ও মান যাবো ভাই, আমি এত টাকা পাবো কেন? আপনি কি আমার আশাইতেছেন দেখি? আমি এত টাকা পাবো কেন? আমি গরিব মানুষ।
তুমি কি কও, তোমার আমি অনেক সুযোগ সুবিধা দেবো, আমি তোমার এলাকার লোক, তোমার সাথে কি আমার ওই ধরনের টাকা পয়সা লেনদেন হিসাব তোমার আমি নিলে তুমি ভালো চলবা, এটা আমার ভালো লাগবো, তোমার আমি সুযোগ দেবো। অনেক ধরনের কাজ আছে, অনেক ভালো কাজ, তুমি আরামে এসে অনেক টাকা কামাইতে পারবা, বুঝছো মিয়া?
ও তা কত টাকা লাগবে পারে ভাই?
খরচ হবো লাখ পাঁচেক, কিন্তু তুমি আপাতত 2 লাখ টাকা আমার দিও, আর তুমি যা কামাই করে হারিয়ে দিও, কোনো সমস্যা নাই, সেটা আমি বুঝবো।
5 লাখ? তা নয় বুঝলাম 2 লাখ দেবো, এই 2 লাখই তো আমার দোকান ভাই খুব কষ্ট হয়ে যাবো গা। আমার তো বাড়ি ভিড়া ছাড়া আর কিছুই নেই ভাই। কি যে করি দেখি, বললো কি একটু আলাপ কইরা তারপর আপনার আমি জানাবো।
হ হ, বললোকে ভালো করে বুঝো কা, তুমি আমার এলাকার লোক, তুমি দুইটা পয়সা কামাইলে ভাল লাগবো আমার, তুমি বউ ফুলান না সুন্দরভাবে চলতে পারবা, ঠিক আছে? দিয়ে ফোন আইলো, এবারে তোর না কইছি কালকে তোর ফ্লাইট, তুই সোজা কালকে এয়ারপোর্টে এসে পড়বি, আইসা আমার ফোন দিবি, তোর জন্য লোক দাঁড়াই থাকবো, ঠিক আছে? রাখ এখন, আমি ব্যস্ত আছি, কথা বলতেছি, রাখ। তাহলে ঠিক আছে আলম মিয়া, তুমি যাও, বুঝে হয় না আমার আবার জানাইও,
আচ্ছা ঠিক আছে ভাই, যান তাহলে, আমি বুঝা আপনার লগে আলাপ করে নিই।
ঠিক আছে? তুমি যাও, আমি এলাকার লোক তোমার, আমি যতটুকু সুযোগ সুবিধা দিব তোমার আর কেউ দেবো না, এই তোমার ভালো একটা সুযোগ আছে, দেখো বুঝা হয় না। তাহলে আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বিদেশ মনে হয় ভাই তো কথাটা খারাপ করলো না, সুযোগ সুবিধাও দিব। তাহলে চাইস্টলে যামু না যে বললো গে, না বললো গে যে আগে পরামর্শটা করি, কে বসার দরকার, কার স্বপ্ন না আছে বড় লোক হওয়ার। যাই বাড়িতে যাই।
কতটি জামা কাপড় ময়লা হয়ে রয়েছে, আল্লাহ রে আল্লাহ।
লতা,
কি ব্যাপার, তুমি না চা খেতে গেলে এত তাড়াতাড়ি আই পড়লা?
আরে একটা খুশির খবর আছে, এর লেগে তো চা খাওয়া বাদ দেয় বললাম আগে তোমার খবরটা দেওয়ার লেগে।
আরে কি এমন খুশির খবর তোমার শুনি?
খবরটা যে কিবা করে কই, আমি তো কোটিপতি হয়ে যাম গা, তুমি তো কোটিপতি বউ বা।
কও কি কোটিপতি হবো মানে তুমি কি পাইছো? হ্যাঁ,
পাই নাই তবে পামু, আমি বিদেশ যাব।
বিদেশ যাবা? এটা কোনো কথা কইলা? হ্যাঁ
কে মানুষে কি বিদেশ যায় না? কত মানুষই তো বিদেশ যায় কোটিপতি হয়ে গেছে গা। তোমার নতুন বিয়া করছি, ক আমার কি মন চায় না তোমারে ভালো করে সাজায় গুজায় রাখি? আমার তো মনে হইতাছে তোমারে রানীর নাগাল সাজায় রাখুন। রানীর নাগাল সাজাইবার গেলে টাকা পয়সার দরকার আছে না?
হ, তোমার মনের অবস্থা আমি বুঝবার পারছি। শোনো, বিদেশ যাইতে কপাল লাগে, ভাগ্য লাগে, টাকা পয়সাও লাগে। তোমার কোনটা আছে কও তো? আমরা এলাম গরিব মানুষ, বিদেশ যাইতে লাখ লাখ টাকা আমরা পামু কই? এত বড় স্বপ্ন ধারণ ঠিক হইব না।
দেখো এরকম সুযোগ আচ্ছাড়া করা যাবো না। আমগো এলাকার নুন্নবী ভাই আছে না, নুন্নবী ভাই বিদেশ লোক পাঠায়, 5 লাখ টাকা লাগবো, কিন্তু 5 লাখ টাকা এখন আর নগদ লাগবো না, 2 লাখ টাকা চাইছে আর 3 লাখ টাকা যাই কামাই করে দিলেও হইব।
5 লাখ টাকা লাগবো, এটা তুমি সামান্য ভাবতাছো? হ্যাঁ, 5 লাখ টাকা কইতে দিব, আমরা তো 5,000 টাকা জোগাড় করতে পারবো না। 5 লাখ টাকা কি মুখের কথা?
বাড়িটা বন্ধক রাখি,
বাড়ি বন্ধক দিবা?
সমস্যা কি, বাড়ি বন্ধক রাইখা গেলাম, কামাই করে দিয়ে দিলাম, তুমি দিয়ে দিলা, সমস্যা নাই তো।
এ তোমার কি মাথাটা তো ঠিক আছে? হ্যাঁ, তুমি বিদেশে বাড়িতে যাবা, আমি মহিলা মানুষ একলা একলা বাড়িতে থাকবো, আর এই বাড়ি যদি বন্ধক দাও আমি থাকবো কোন জায়গায়? হ্যাঁ,
দেখো মাত্র তো 3-4টা বছর, তুমি একলা থাকবা, সমস্যা হবো না। আর আমি তো তোমার মাঝে মধ্যে ফোন দেবো, বড় মোবাইল কিনবো, ওই যে ভিডিও কল দেয় না, ভিডিও কল দিব, তোমার লোকের রেগুলার কথা কমু। তুমি একলা রইলা কোনে, তুমি না করো না।
তোমার কথাবার্তা শুনে মনে হইতাছে কি তুমি এই বাংলাদেশে নাই, তুমি অলরেডি বিদেশে চলে গেছো, বুঝছো?
দেখো কার স্বপ্ন না আছে যে হ্যাঁ বড় লোক হোক, আমিও চাই বড় লোক হমু, তোমার রানীর মতো রাখুন। আমার স্বপ্নটাও কিন্তু ছোট না, তুমি আর না করো না, তুমি রাজি আছো?
এত করে যখন কইতাছ ঠিক আছে, আমি রাজি আছি, কিন্তু সাবধান, নূর নবী যদি আবার পরে কোনো ঝামেলা করে তাহলে কিন্তু বুঝো।
না না, নুনবী ভাই তো ভালো মানুষ, আর তাছাড়া আমি ওর এলাকার লোক দেখে আমার এই স্যাক্রিফাইসটা করছে, বুঝছো? 2 লাখ টাকা দেওয়ার লাগবো আর 3 লাখ টাকা যাই হারিয়ে দিব।
তাহলে তো একটু সুবিধাই আছে, 2 লাখ টাকা নগদ দিলে 3 লাখ টাকা পরে তুমি দিয়ে দিও কামাই করে। তুমি এক কাম করো, নূর নবীর লগে কথা কও গা, তাইলে মনে করো যে আমাকে স্বপ্নটা পূরণ হইব, আমরা কোটিপতি হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে জায়গা বন্ধক রাখার ব্যাপারেও তো আলাপ করুন লাগবো, তাই না? আর যদি টাকা নিয়ে তারপরে নুনবী ভাইয়ের লোক আলাপ করুন না, আগে যায় আলাপ করে আপনি।
তুমি আগে ফাইনাল হও যে তুমি যাইতে পারবা কিনা, তারপর টাকা পয়সার ব্যবস্থা করো নি যাইব নে। যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। হ্যাঁ আচ্ছা
হ, আমি কাপড়টা ধুয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, আমি দোকানে আছি, তুই আমার ফোন this, তোর দোকানে আসার প্রয়োজন নাই, ঠিক আছে? যা করার আমি করবো, তুই আমার একটা ফোন this. কাকা চাও নাই? হ্যাঁ দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রাখি দিলে। হ্যাঁ আচ্ছা।
নুনবী ভাই,
ও আলম আইছ? হ্যাঁ বসো, বসো। কি খবর তোমার? তা
হ ভাই, বাড়িতে পরামর্শ করছি, বউ রাজি হয়েছে। এখন কবে টাকা পয়সা লাগবো খালি কোন, আমি ব্যবস্থা করি গে।
আলম মিয়া, হাতে একটা ভালো ভিসা আছে, ওটা অনেক ভালো বেতন পাবা। তা ওটা তো সামনের সপ্তাহে যাইতে হবে, সামনের সপ্তাহের ভিতরে তুমি টাকা ভাও করতে পারবা?
এখন আপনি যেহেতু কইতাছেন চেষ্টা করতে হইব, তবে
তুমি এই বিষয়ে যাইতে পারলে ভালো হবে, অনেক টাকা কামাইতে পারবা।
অনেকটাই বেতন।
হ্যাঁ
নুনবী ভাই, আমার বউ বারে বারে কিন্তু কইছে যে কোনো যেন সমস্যা হয় না। আসলে ভাই বুঝেনি তো, আমরা গরিব মানুষ, হয়তো ক্যাশ টাকা নাই, জমি জমা বন্ধক রেখে তারপরে এটা গোছান লাগবো।
ভাই।
তুমি আমার এলাকার লোক, তোমার বউ, তুমি যদি যাও আমরা তো আছি, আমরা দেখে শুনে রাখবো। তুমি টাকা বাড়াবা, আমিও তো টাকা তোমার কাছে পাবো আরো 3 লাখ, তুমি আমার দিবা না? তোমার কাছ সাথে যদি আমি 2 নম্বরই করি তাহলে তো তুমি টাকা কামাইতেও পারবা না, আমারও দিতে পারবা না। তোমার আমি খারাপ জায়গায় নেবো না। তুমি যদি পারো টাকা পয়সা ব্যবস্থা করো, সামনের সপ্তাহে ভালো বিষয় আছে তোমার পাঠাই দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথাটা শুনে আমার খুব ভালো লাগলো। তাহলে ভাই আমি এখন যাই। ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে যাও, চা খাবা নাকি একটা?
না ভাই, চা খাব না, তাদের টাকা দিলে ব্যবস্থা করি গা।
ঠিক আছে যাও তাহলে, তুমি যে টাকা পয়সা ব্যবস্থা করো, তো তোমার সামনের সপ্তাহে বাড়াই তুমি টেনশন করো না, যাও।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কাকা এই যে কাপ নেন।
কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
হামা ভালোই আছি।
শুনলাম আলম ভাই বিদেশ গেছে, টাকা পয়সা কি পাঠায় ঠিক মতন?
না মা, অন্তরে তো টাকা পয়সা পাঠায় না, ওর তো কোনো খোঁজ খবরই নাই।
কি কও কাকা এটা তুমি?